কোরআনে কারীমের তেলাওয়াত যে শিখবে, যে করবে, যে মুখস্থ করবে, কোরআনে কারীমের উপর যার আমল ঠিক থাকবে, তার যখন কিয়ামত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, "বান্দা, তুমি পড়ো, ইকরা, তুমি পড়ো।" সে এক আয়াত পড়লো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, একটা মর্তবা বেড়ে যাবে। আমার রসুল ঘোষণা দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা মর্তবা, একটি মকাম দিয়ে দিবেন। ঠিক একইভাবে আমরা এটা বুঝি যে একজনের ঘর একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, 10তলা, 20তলা, এভাবে আপনার 120 তলা, 30, 50 তলা পর্যন্ত এখন ঘর হয়েছে, বিল্ডিং হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। ঠিক একইভাবে কোরআনে কারীমের একটা সূরার, কোরআনে কারীমের শুরু থেকে সূরার একটা আয়াত যখন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা মর্তবা দিবে। যখন সে বলবে, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইরকম যতক্ষণ পর্যন্ত সে কোরআনে কারীমের তেলাওয়াত করতে থাকবে, এক একটা আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা তাকে এক একটা মকাম দিবে, সে এক একটা মকাম পাবে, আবার তেলাওয়াত করবে, আরেকটা মকামে যাবে, আরো উপরে উঠবে, আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করবে, আরো উপরে যাবে। যতক্ষণ পর্যন্ত সে তেলাওয়াত করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত তার মর্তবা বাড়তে থাকবে। তার মর্তবা শেষ হবে না। সে যদি কোরআনে কারীমের 6666 আয়াত পরিপূর্ণ সে যদি স্টেজে আল্লাহর আদালতে বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 6666টি মর্তবা মকাম দিয়ে 6666 তলার মধ্যে তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ কোরআনে কারীমের তেলাওয়াত করলো, কোরআনে কারীমের উপর আমল করলো, কোরআনে কারীমের তেলাওয়াত জারি রাখলো, আরেকজনকেও বলল শিখার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির পিতা যিনি আছেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন। আপনারা শুনেছেন, আমি বরকতের জন্য বলছি। পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের, ওই ব্যক্তির পিতাকে ডেকে তাকে একটি মুকুট পরিয়ে দিবেন। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, দুনিয়ার মধ্যে সূর্য যদি তোমার ঘরের মধ্যে সমস্ত সূর্যের আলোগুলো তোমার ঘরে দিলে যেমন আলোয় আলোকিত হয়ে যাবে, বরং তার চেয়ে বেশি আলোকিত হবে ওই মুকুটের কারণে। সুবহানাল্লাহ। সন্তান কোরআনে কারীমের তেলাওয়াত করেছে, এই জন্য যদি তার পিতার এত সম্মান হয়, এত তাজিম হয়, আল্লাহ যদি তাকে এত মর্তবা দিয়ে থাকেন, তাহলে যিনি তেলাওয়াত করেছেন, যিনি হাফেজ হয়েছেন, যিনি কোরআনে কারীম তেলাওয়াতের উপর ঠিক ছিল, আমল ছিল, কোরআনে কারীমের দরস সে দিয়েছে, শিখিয়ে গিয়েছে আরেকজনকে, তার মর্তবা, তার ফজিলত কি হবে, তার মর্তবা কি হবে? আপনারাই একটু চিন্তা করেন। অথচ সেই কোরআন থেকে আজকে আমরা অনেক দূরে সরে